দিনটা শুরু হয়েছে প্রতিদিনের মতোই। সকালটা আমার নিজের সাথে, এক কাপ ব্ল্যাক কফি আর হাতে বই। এই দুটোর মাঝেই আমি খুঁজে পাই দিনের শুরুতে নিজের প্রতি যত্ন নেওয়ার শান্তি। এই ছোট্ট সময়টুকু নিজেকে বুঝে নেওয়ার জন্য, প্রস্তুত হওয়ার জন্য আর ভিতরটা জাগিয়ে তোলার জন্য যথেষ্ট। প্রতিদিনের মতোই আজকেও খাবার লিস্টে রয়েছে Pink Salt দিয়ে apple cider vinegar, chia seeds 2 চামচ। আজ আমার 20তম দিনের খাবারের প্লেট দেখে হয়তো কেউ ভাবতেই পারবে না আমি ডায়েট করছি, তবে আমি একদিনের ক্ষুধা মেটাই না, আমি দীর্ঘ জীবনের শৃঙ্খলা তৈরি করছি। আজকের প্লেটে রয়েছে মিক্সড সবজি, ক্যাপসিকাম, গাজর, মাংস এবং আরও অনেকগুলো সবজি দিয়ে মিক্সড সবজিটা রান্না করা। এছাড়াও আলাদা করে ভাজা ঢেঁড়স বা ভেন্ডি ভাজি রয়েছে। মাছ, অঞ্চলভেদে মাছের নাম বিভিন্ন হতে পারে। আমাদের এখানে এই মাছকে চেঙ্গু মাছ বলে। ছোট কিন্তু পুষ্টিতে ভরপুর। এবং বড় মাছের একটি মাথা নিয়েছি। এছাড়াও রয়েছে কাঁচকলা। ফাইবার, আয়রন আর ডাইজেস্টিভ হেলথের জন্য আর কোনো জুড়ি নেই। প্রতিদিন যেমন খাই আজও তেমন খাচ্ছি। সাথে নিয়েছি সাপ্লিমেন্ট। এবং তোমরা জানো আমার খাবার লিস্টে নতুন করে অ্যাড হয়েছে মাল্টিভিটামিন। সো খেয়েছি মাল্টিভিটামিন, খেয়েছি ভিটামিন সি সমৃদ্ধ ট্যাবলেট এবং একটি জিঙ্ক ট্যাবলেট। এগুলা প্রতিদিন কোনোভাবেই খাওয়া যাবে না, বুঝে শুনে তোমাকে নিতে হবে। এই 20 দিন শুধু শরীর বদলায়নি, বদলেছে অভ্যাস, বদলেছে চিন্তাধারা। আমি বুঝতে শিখেছি ডায়েট মানে না খাওয়া নয়, ডায়েট মানে নিজের জন্য ঠিক মতো খাওয়া। আমি দেখেছি অনেকে শুধু ক্যালোরি গুনে দিন কাটায়, কিন্তু আমি গুনেছি নিয়ম, শৃঙ্খলা আর আত্মনিয়ন্ত্রণ। আমি ডাক্তার না, নিউট্রিশনিস্টও নই, আমি শুধু নিজের ভেতরের মানুষটার সাথে যুদ্ধ করছি আর জয়ী হতে চাই নিজের অভ্যাস পরিবর্তনের মাধ্যমে। তুমি যদি এখনো শুরু না করে থাকো, আজই শুরু করো। নিজের জন্য ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে পারো, একটা পরিবর্তন, একটা সংযম, একটা প্ল্যান। তুমি আমাকে ফলো না করলেও চলবে, কিন্তু নিজেকে ফলো করো, নিজের শরীরকে, নিজের মনের শক্তিকে। ভালো থেকো, ভালো রেখো নিজের শরীরকে, নিজের পরিবারকে, আর ভালোবাসো তোমার জীবনের প্রতিটি সকাল। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও এক নতুন অভিজ্ঞতা নিয়ে।